তারেক রহমানের একত্রিশ দফা ও ধানের শীষের বিজয় নিশ্চিত করতে নুরুদ্দিন আহমেদ অপুর জনসংযোগ ও উঠান বৈঠক।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা বাস্তবায়ন ও ধানের শীষ প্রতীকের বিজয় নিশ্চিত করতে শরীয়তপুর তিন আসন জনমানুষের নেতা মিয়া নুরুদ্দিন আহমেদ অপু জনসংযোগ ও উঠান বৈঠক। শরীয়তপুর জেলা প্রতিনিধি মোহাম্মদ মতিউর রহমানের প্রতিবেদনে।
আজকের অনুষ্ঠান থেকে আমাদের পরিবারের সেসব ভাইদেরকে আজকে আমরা ক্ষমা করে দিব, দিবেন না? আমরা আর কোনো সংঘাত চাই না, চাই আমরা কোনো অশান্তি চাই? আমরা আমাদের সেসব পরিবারের ভাইদেরকে আমরা বুঝাবো, আর আগামী দিনে আমরা আর কোনো হিংসা চাই না, চাই আমরা শরীয়তপুরে আর কোনো হিংসা চাই? আমরা আর শরীয়তপুরে কোনো হিংসা দেখতে চাই না। আমরা হিন্দু হিন্দু মুসলিম, বৌদ্ধ খ্রিস্টান।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঘোষিত রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা বাস্তবায়ন লক্ষ্যে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে শরীয়তপুর তিন আসনের ডামুড্যা, গোসাইরহাট, ভেদরগঞ্জ মিয়া নুরুদ্দিন আহমেদ নির্বাচনী জনসংযোগ ও উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। ডামুড্যা উপজেলার সিধলকুড়া ইউনিয়ন পাঁচ নং ওয়ার্ড সাবেক ছাত্রনেতা বাদল সর্দার বাড়ি রোজ শুক্রবার পাঁচই ডিসেম্বর দু হাজার পঁচিশ প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংসদ সদস্য ধানের শীষ প্রতীক পদপ্রার্থী মিয়া নুরুদ্দিন আহমেদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির সাংগঠনিক সম্পাদক মহিউদ্দিন গনি মিন্টু, শরীয়তপুর জেলা বিএনপির সহসভাপতি বাচ্চু সর্দার, শরীয়তপুর জেলা শাখা অ্যাডভোকেট নজরুল ইসলাম, শরীয়তপুর জজকোর্ট আইনজীবী। উপস্থিতি ছিলেন অ্যাডভোকেট সাদাত হোসেন জিপি, শরীয়তপুর আইনজীবী ও আহ্বায়ক ডামুড্যা উপজেলা বিএনপি, ডামুড্যা উপজেলা বিএনপির আহ্বায়ক শ্যামল ব্যাপারী, ডামুড্যা উপজেলার বিএনপির আহ্বায়ক উজ্জ্বল শিকদার, ডামুড্যা উপজেলা যুগ্ম আহ্বায়ক মধু সহ বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক সুজল খান, বিএনপির সভাপতি মজিবুর রহমান মিলু, হা ঐকর সিধলকুড়া ইউনিয়ন শাখা। এ সময় উপস্থিত ছিলেন সিধলকুড়া ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ ফারুক সর্দার সহ স্থানীয় ছাত্রদল, যুবদল, কৃষক দল মূলসহ বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের হাজার হাজার নেতাকর্মীরা।